এখানে শীতকালের সময় ওনাকে কে আসতে বলেছে বলো তো? এই যাচ্ছে, ল্যাজখানা দেখেছো? ওই যে যাচ্ছে বাগানের ভিতর। রোদ্দুর পোয়াচ্ছিল, সেই ভিডিওটা করিনি। যাই হোক, ও এখন ওই কলা বাগানের এখানে, উনি এখন এখানে আশ্রয় নিয়েছে। কি বলবো বলো, আমি যাকে দেখে ভয় পাই সেই শুধু আমার সামনেই আসে। আমার ভয় লাগে আমার বিড়ালগুলোকে নিয়ে। ওরা বাইরে একজন ঘোরে তো, তাও অন্য বিড়ালগুলোও তো থাকতে পারে বলো। কোথায় গেল রে? গায়ের রংটা এমন বোঝাই যায় না। দেখতে পাচ্ছ ওখানে বসে আছে, এই যে মুখটা। গোসাপ তোর কি বন্ধু হয়? তুই গোসাপকে না তাড়িয়ে তুই ল্যাজ নাড়াচ্ছিস। দেখো ল্যাজটা দেখো, টিং টিং করে নড়ছে শুধু। আর ও ওখানে বসে আছে বাগানটার ভিতরে। ওই রোদ্দুর পোয়াচ্ছিল এখানে জানো। আর ওর যে ওর মা, ওই যে ওর মাও বসে আছে। আর এই দেখো
সকালবেলা উঠে আমাদের বাঞ্ছারাও এখন বিস্কুট খাচ্ছে জঙ্গি। দেখো দেখো বন্ধুরা, শুরু হয়ে গেছে বিস্কুট খাওয়া। সকাল না হতে হতে আমাদের খটাস বাড়ি চলে এলো। আর দেখো সবাই একসাথে এখন বিস্কুট খাচ্ছে। চলো বন্ধুরা, বিস্কুট খাওয়া দেখিয়ে এবার অন্য কিছু দেখাই। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাদের ময়না মুখো তাকাইছে, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, তুই অন্যদিকে তাকিয়ে বসে আছিস কেন? এই এই ভূত, দেখো বন্ধুরা ড্যাব ড্যাব করে তাকিয়েছে। ভূতের নাকে কি হয়েছে এগুলো? নাক বড়ি। ও এই দেখো আমাদের ভূতের নাক বড়ি হয়েছে। ওর নাক প্লাস্টিক সার্জারি করতে হবে, মারপিটের চোটের নাক গেছে 12টা থেকে 13টা বেজে। ওমা এটাকে কই গেলি? দেখো ভূত, ভূত হলো পাড়ার মস্তান নয়, বাড়ির মস্তান। ও বাড়িতেই যত কিছু করতে পারে, দেখেছো? আসছেন ভূতর ভাই ভয়তে বসে আছে ছুতো মেরে। আর এরা বোনেরা দেখো মার খাওয়ার ভয়ে এক জায়গা হচ্ছে। আর একে তো প্রতি ভিডিওই দেখবেন, চুলকে নিয়ে আর শেষ হয় না। নাতি তোকে কি চুলকানির অ্যাওয়ার্ড দেওয়া হবে নাকি? হ্যাঁ দেখো খেয়ে উঠে এখন হাত পা মুছছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালবেলা জঙ্গি শুরু করেছে তার জঙ্গিপনা, দেখেছো? দর্শকরা ওপর থেকে বসে দেখছে। আর জঙ্গি দেখো কার সাথে মারপিট করছে, চোখ বন্ধ করে হাম্বর সাথে। এ একা বাড়িতে সবাইকে মেরে বেড়াচ্ছে, আর একে কেউ শায়েস্তা করতে পারছে না, সব ফেলে দিয়েছে। এই তুমি গান বন্ধ করো, তোমার বিখ্যাত অখ্যাত গান শুনতে কেউ চায়নি। হ্যাঁ তুমি হাম্বোকে মারছো? হাম্বো বেচারি বসে আছে দেখুন, ওর ভয়তে মুখে দেখছেন লোম মেরে এসছে কাকে। কি রে, তুই একটু ভদ্র হবি না?
আবার বলছি হুঁ কবে দেখছো ও যে একটু টান নিচ্ছে অমনি ওর ম্যাওটা বের। এই আমি এখানে আছি, ভিডিও করছি মানে সব ছেড়ে দিইনি, তুই ওকে একবার মেরে দেখ। দেখেছো বন্ধুরা? এই তোর এত কিসের রে, কে তোকে এইগুলো শেখাচ্ছে? হ্যাঁ? এই শোন, তোকে এগুলো কে শেখাচ্ছে? হ্যাঁ, তোকে কে শেখাচ্ছে? কোনো কথার উত্তর নেই, করছে। দেখছো, একে জঙ্গি বলবো না কি বলবো? এই তুমি এখানে এসো, ওর রাজত্ব এখানে। ও আমার ছেলে, তুমি আমার ছেলে, তুমি বদমাইশ ছেলে, ও ভালো ছেলে। চুপ, মুখটা দেখো না হামদমুকো। এই আবার টান নেয়, এখানে বসো। তুমি ভালো কবে হবে বলো তো? সেদিন তোমাকে একটা এ খাওয়াবো, কাতলা মাছ। কোনো একটা মাথায় সেন্স নেই, ও তো তোর ভাই হয়। আবার হুঁ করছে, বাস সেখানে চুপ করে। তুই আজকে মারতে যা। দেখেছো বন্ধুরা, একে দেখেছো? একে কেন জঙ্গি বলবো না? এ হলো আমাদের বাড়ি উৎপাত করা জঙ্গি। সারা রাত ঘুমাতে দেয় না, সারা দিন ঘুমাতে দেয় না, শুধু মারপিট। দেখছো আবার টান নেয়, টান নেবে না। তুমি এখানে বসো তো, কেন এরকম দুষ্টুমি করছো? দুধ খাবে বলে। জঙ্গি এত চাটাচুটি করো না, একটু ভদ্রভাবে বসো। দেখো জঙ্গি এখন পুরো সজারু তৈরি হয়েছে। মা, সজারু দেখাতে কি অন্য কিছু দেখিয়ে ফেলছিস তো? একটু ভদ্রভাবে বস না, তোকে বলছি না একটু ভদ্র জঙ্গি হ। দেখো এই যে আমাদের ছোট মেয়ে কাচ্চু পাকো, এই দেখো আমার পুচি, আর এই দেখো আমাদের মা যশোদা এখানে বসে আছেন তার বাচ্চাকে ছেড়ে দিয়ে জঙ্গির পাশ জঙ্গি দেখতে এসছে সবাই। দেখেছো বন্ধুরা? চলো ভিডিও এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লাগে আমার বাচ্চাদের অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর রাস্তায় যত কুকুর বিড়াল আছে তাদের প্লিজ একটু খেতে দিও সবাই। যারা যারা কুকুর বিড়ালকে ভালোবাসো তারা একটু বাচ্চাদের খেতে দিও। ঠান্ডা পড়েছে তো, সবাই এখন অন্য অন্য জায়গায় সব লুকিয়ে থাকে, ওরা খাওয়ার জন্য খোঁজে। তো তোমরা প্লিজ সবাইকে একটু খেতে দিও, ঠিক আছে বন্ধুরা? তো চলো ভিডিও এখানেই শেষ করলাম। আর এই যে লাস্টে জঙ্গিকে দেখাই, জঙ্গি, এই যে জঙ্গি, আমার জঙ্গি বুড়ো। টাটা বন্ধুরা, টাটা করে দাও জঙ্গি। জঙ্গি এখন টাটা করছে আপনাদের। টাটা। দেখুন হাতে লোম দেখেছেন, মারপিট করেছে, কিরম বদমাইশ। নামে জঙ্গি দিয়েছি, ঠিকই জঙ্গি দিয়েছি, জঙ্গির থেকেও জঙ্গা।